আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মধুপুর থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক আগে আসছিলেন না?
জি, আসছিলাম।
আপনার কি সমস্যা ছিল এর আগে আসছিলেন?
এর আগে আসছিলাম, আমার সমস্যা ছিল, সংসারের সমস্যা ছিল, আবার ওই জিনের ছিল, আর চালান jin ছিল, আমি খাইতে পারতাম না, শরীর হাত পা জ্বালাপোড়া করতো, মাথা যন্ত্রণা করতো, ভাসছিল।
আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহর রহমতে আমি সুস্থ। আর আমার সংসারে অশান্তি ছিল, এখন আল্লাহর রহমতে আমি সম্পূর্ণ, হ্যাঁ, অনেকটা পরিবর্তন।
অনেকটা পরিবর্তন না? আচ্ছা, কতদিন আগে আসছিলেন?
এক মাস আগে আসছিলাম।
আলহামদুলিল্লাহ, মানে অল্প সময়ের ভিতরে অনেকটা। আরো কি কোনো চিকিৎসকের কাছে গেছিলেন?
হ্যাঁ, আগে অনেক মেডিকেলে গেছি, সবকিছু দেখাইছি, কোনো সমাধান পাইনি। এইখানে আসার পরে হ্যাঁ, অনেক কবির
তো কবিরাজের কাছেও তো গেছিলেন নাকি? কতজন আনুমানিক?
4-5 জনের কাছে গেছিলাম।
মানে আরো 4-5 জন চিকিৎসকের কাছে গেছিলেন।
হ্যাঁ
আপনার সমস্যা ছিল, এর আগে আসছিলেন, হ্যাঁ আমি তো জানি। আসলে আপনার চালান jin ছিল, মানে কেউ পাঠাইতেছে এই জিনগুলো ক্ষতি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার অন্যান্য ব্যবসা, মানে আপনি যে কাজকর্ম যাই করতেন ওগুলো করতে পারতেন না, বমি হইতো, তারপরে কি মাথা ভার থাকতো, পিঠে পিঠে ব্যথা হইতো, বুকে বুকে চাপ সৃষ্টি হইতো, জ্বালাপোড়া করতো, এই তো।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে পারতাম না, হ্যাঁ, জ্বালাপোড়া করতো। হ্যাঁ, জি জি,
আর ঘুমেরও সমস্যা হইতো। এখন এগুলো তো ওরকম হয় না।
না না, এখন হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আল্লাহর রহমতে আমি সুস্থ। এই
তো আমার দর্শকের কাছে আপনি চাইলে দোয়া চাইতে পারেন।
সবাই আমার জন্য দোয়া করেন। আর কোরআনের ট্রিটমেন্ট নিয়ে আমি ইনশাল্লাহ এখন পুরোপুরি সুস্থ। আপনারা চাইলে এখানে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে বলে দেন,
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, হুজুরের চ্যানেলটাকে।
হুজুরের চ্যানেল। আচ্ছা, তো যারা এরকম আসে বা কৃতজ্ঞতা জানায়, আসলে অনেকে এরকম আসতে পারে না, দূরে থাকে, আপনি বা একটু কাছে বিদে আসছেন, তো কৃতজ্ঞতা যারা জানায়, আল্লাহ বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
হ্যাঁ,
যারা আল্লাহ তাআলার নিয়ামতকে শুকর আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়ায় দেয়। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক। আর আমার দর্শক ভাই যারা আছেন তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার দাম্পত্য জীবন শুরু করে তার ঘরের ভিতরে শান্তি দেন এবং তার শারীরিকভাবে মানসিকভাবে সব দিক থেকে আল্লাহ তাকে সুস্থতা দান করুক এবং দুনিয়া আখিরাতে তাকে কল্যাণ দান করুক।
আসসালামু আলাইকুম।